Kids, sorry. আজকে আজকে কন্টেন্ট বানানোতে ওকে সাহায্য করতে এসেছি আমরা, যাতে ওর কন্টেন্টটা আমাদের মতো সুন্দরীদেরকে দেখে একটু ভালো হয়।
Like, share, like, share, subscribe.
নমস্কার, কেমন আছেন সবাই? অনু ক্রেজি ক্রিয়েশনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজ সোমবার, এখন বাজে সকাল দশটা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের কলেজের একটি প্রোগ্রাম। প্রোগ্রামটি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমরা কয়েকটি গ্রুপে ভাগ হয়ে গিয়েছিলাম। এই মুহূর্তে আমরা বসেছি কার্ড তৈরি করার জন্য। এই যে এই দিকে কার্ডের ওপরের লেখাগুলি লিখছে আমার সহপাঠীরা, আর আমি বসেছি কার্ডের ওপরে ড্রয়িং করার জন্য। এগুলি ছিল আমাদের প্রোগ্রামের আগের দিনের কিছু ক্লিপ। কার্ড তৈরি আমাদের কমপ্লিট। আমাদের প্রোগ্রামটির উদ্দেশ্য হলো আমাদের প্রোগ্রামের মাধ্যমে সমাজে সচেতন বার্তা প্রচার করা।
হাই কর।
হ্যালো.
সারা।
Hi.
এই যে যাদেরকে আপনারা দেখছেন, এরা হলো প্রত্যেকেই আমার সহপাঠী এবং আজকের প্রোগ্রামের এক একটি ক্যারেক্টার। আজকের প্রোগ্রামটি আমাদের হসপিটালে অ্যারেঞ্জ করা হয়েছে। এই যে এদিকে প্রোগ্রামের প্রস্তুতি প্রায় শেষ হয়ে এসেছে,
বুঝেছিস?
আমি একটা শহরের শাশুড়ি সেজেছি। আচ্ছা, ডায়মন্ড পরে আছে, ডায়মন্ড, এই ডায়মন্ড, ডায়মন্ড, ডায়মন্ড
তাই জন্য দেখছো তাই জন্য আমি ডায়মন্ড পরে আছে।
আর আমার শাশুড়ি আমাকে শুধু সোনার চেনই কিনে দিয়েছে, আর কিছুই দেয়নি। একদম বাজে শাশুড়ি। নিজে দেখছেন
বরকে বল, বরকে বল।
বট আরো একটা, তো কিছুই কিনে দেয় না।
আমি ফাটিয়ে দিব আমার এক প্রসিদ্ধ বাংলা দিয়ে। কি
আমি গ্রামের বর সেজেছি।
না, আমরা শুনলাম মাছ বিক্রেতা।
হ্যাঁ হ্যাঁ, তার সাথেও আছে, কিছু একটা করতে হবে আমাকে।
আর এদিকে চলছে আমাদের পুতুল নাচের প্রস্তুতি। আজকের প্রোগ্রামটি আমাদের দুটি ভাবে উপস্থাপনা করা হয়েছে। প্রথমটি হলো নাটকের মাধ্যমে সমাজে সচেতন বার্তা ছড়িয়ে দেওয়া এবং দ্বিতীয় ভাগটিতে আমরা পুতুল নাচের মাধ্যমে সমাজকে সচেতন বার্তা দিতে চেয়েছি। আমাদের আজকের প্রোগ্রামের উদ্দেশ্য হলো বাচ্চাকে সঠিক নিয়মে স্তনপান করানো এবং বাচ্চা ও মায়ের দিকে বিশেষ নজর দেওয়া।
বৌমা,
ও মা, তুমি?
অনেক দিন ধরে দেখছি তোমার মনটা খারাপ।
আমার শরীরটা প্রচন্ড খারাপ লাগছে মা।
কেন, কিছু হয়েছে? অনেক দিন ধরে দেখছি তোমার মনটা খারাপ।
জানি না মা, বুঝতে পারছি না কেন খারাপ লাগছে।
চলো তাহলে বাইরে থেকে একটু ঘুরে আসি, মনটাও ভালো হবে।
না মা, আমি যাবো না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটু রেস্ট করো।
হ্যাঁ মা, ঠিক আছে।
হ্যালো,
হ্যালো, কি করছো?
আমি তো কাজ করছি, কি হয়েছে?
বলছিলাম আমার শরীরটা না ভালো লাগছে না গো।
কেন, সকালে খাবার খাওনি?
খেয়েছি, তবুও কেন ভালো লাগছে না বুঝতে পারছি না।
কাজের কি খুব চাপ নিয়ে ফেলেছো?
না, প্রতিদিন যেরকম কাজ করি সেরকমই তো কাজ করেছি।
তাহলে কি হলো?
জানি না, বুঝতে পারছি না, বাট তোমাকে একটা কথা বলার ছিল।
আমি কিন্তু এখন কিছু এনে দিতে পারবো না।
আমি কিছু নিয়ে আসতে বলছি না, বাট একটা কথা বলার ছিল।
বলো, কি বলবে?
বলছিলাম যে আমার দু মাস ধরে না পিরিয়ডস মিস যাচ্ছে।
ও, এই ব্যাপার, ঠিক আছে, আমি বাড়ি ফেরার সময় প্রেগনেন্ট নিউজ নিয়ে যাব, তুমি তারপরে টেস্ট করে নিও। এখন একদম চিন্তা করো না, রেস্ট করো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি।
ঠিক আছে, রাখো।
গ্রাম, দৃশ্য এক। আর পারছি না, কোমরের ব্যথাটা যেন দিন দিন বেড়েই চলেছে, আর ভালো লাগছে না, উফ। আবারে মা, তোমার আবার কি হলো? আমি মরছি আমার জ্বালায়, আবার তুমি এসেছো, কি হয়েছে?
বলছি তোমাকে না কিছু কথা বলার ছিল।
কি হয়েছে?
বলছি কিছুদিন ধরেই না আমার শরীরটা বড্ড খারাপ লাগছে, গাটা ভীষণ গোলাচ্ছে, মাথাটা বড্ড ঝিমঝিম করছে, মাছ মাংস ডিমের গন্ধ মোটে সহ্য করতে পারছি না।
আবার নাটক শুরু করলে তো? বাড়িতে অনেক কাজ পড়ে আছে, ও আপনা আপনি ঠিক হয়ে যাবে।
মা সত্যিই আমার অনেক দিন ধরে শরীরটা খারাপ, আবার দু মাস ধরে আমার মাসিকও বন্ধ।
মা, ও মা, কোথায় গো?
তোর আবার কি হলো? একদিকে তোর বউ, আবার তুই এরকম করছিস, আর ভালো লাগছে না। দেখ তোর বউ কি সব বলছে।
কেন, কি হয়েছে তোমাদের আবার?
দেখো না, কিছুদিন ধরেই আমার শরীরটা খারাপ, গাটা ভীষণ গোলাচ্ছে, মাথাটা বড্ড ঝিমঝিম করছে, শরীরটা একদমই ভালো লাগছে না, মাছ মাংস ডিমের গন্ধ সহ্য করতে পারছি না।
কি হয়েছে?
তোমার মাকে আমি বললাম, তোমার মা বলছে আমি নাকি নাটক করছি।
ঠিকই তো বলেছে, নাটক আর নাটক, যত সব রোগের বাবা তোমারই নাকি?
দেখো আমার শরীরটা খারাপ রয়েছে বলেই তো বলছি নাকি।
ও ঠিক আছে ঠিক আছে, ঝামেলা ছাড়ো, চলো দেখি ওই আশা দিদির কাছে গিয়ে দেখি কি বলে, চলো।
যাও যাও, যত সব নাটক।
ও তোমরা এসেছো? কই এসো এসো, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখো না বৌমা কি সব বলছে। বলো বৌমা।
কি হয়েছে?
দেখো না দিদি, কিছুদিন ধরেই না আমার শরীরটা বড্ড খারাপ লাগছে, গাটা ভীষণ না গোলাচ্ছে, আর মাথাটা বড্ড ঝিমঝিম করছে, মাছ মাংস ডিমের গন্ধ একদমই সহ্য করতে পারছি না গো।
বেশি কাজ করে ফেলছো নাকি?
না গো দিদি, প্রত্যেকদিন যেমন করি সেরকমই কাজ করছি।
ঠিকঠাক খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ,
বিয়ে কতদিন হলো?
ওই এক বছর হবে।
এক বছর। আচ্ছা, মাসিক হয়েছিল আগের মাসে?
না গো দিদি, দু মাস ধরে না মাসিক বন্ধ।
ও, পরীক্ষা টরীক্ষা কিছু করেছো?
না গো, ওসব কিছু করিনি।
পরীক্ষা করতে হবে মনে হচ্ছে। চলো আমার সাথে স্বাস্থ্য কেন্দ্রে চলো দেখি, এসো।
আচ্ছা।
কই, এসো এসো।
চলো চলো বৌমা।
ম্যাডাম দেখুন কি বলছে। বসো
বসো বসো বসো।
কি হয়েছে?
দেখো না দিদি, কিছুদিন ধরেই না আমার শরীরটা খুব খারাপ লাগছে, গাটা ভীষণ গোলাচ্ছে, মাথাটা এক ঘুরছে, মাছ মাংস ডিমের গন্ধ না আমি একদমই সহ্য করতে পারছি না।
ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছো?
ওই কোনো রকমে।
আচ্ছা, কতদিন হলো বিয়ে হয়েছে?
ওই এক বছর হবে।
মাসিক হচ্ছে ঠিকঠাক?
না গো দিদি, দু মাস ধরে মাসিক বন্ধ।
ও আচ্ছা, তাহলে মনে হচ্ছে তোমাকে একটা পরীক্ষা করতে হবে, বুঝলে? তুমি মনে হয় গর্ভবতী হতে চলেছো। শোনো, তোমাকে আজকে আমি একটা প্রেগনেন্সি কিট দিচ্ছি, ওটা কালকে সকালবেলা বাড়িতে নিয়ে গিয়ে পরীক্ষা করবে, বুঝলে? স্নেহা, ওখান থেকে একটু ইয়েটা নিয়ে আসো তো, প্রেগনেন্সি কিটটা।
হ্যাঁ দিন।
ধরুন, এই যে দেখো, এটাতে কালকে সকালবেলা যে প্রথম পেচ্ছাপটা হবে, প্রথম পেচ্ছাপে দু ফোঁটা এই বোলটার মধ্যে দেবে, বুঝলে? তারপর যদি দেখবে যদি দুটো লাল দাগ আসে, তাহলে ভাববে তুমি গর্ভবতী হতে চলেছো। তাহলে এসে একবার এখানে দেখিয়ে যাবে কিন্তু, বুঝলে তো? ঠিক আছে, স্নেহা একটু বুঝিয়ে দিও তো।
হ্যাঁ, ওই এসো। পরের দিন সকালে শহরের দৃশ্য।
এই তোমার জন্য একটা গুড নিউজ আছে গো।
কেন, কি হয়েছে?
বলছিলাম যে তুমি যে কালকে কিটটা দিয়েছিলে না, পজিটিভ এসছে দেখো।
তাই? এটা তো খুব খুশির খবর।
হ্যাঁ,
তাহলে তুমি এত দৌড়াঝাপা করছো কেন?
আরে এক্সাইটেড হয়ে যাচ্ছি তো।
চলো চলো মাকে জানাই।
হ্যাঁ চলো।
মা, মা জানো কি হয়েছে?
কি হয়েছে?
তুমি বলো না। এই বলো না।
তুমি বলো, আমি বলতে পারবো না গো।
আরে কি হয়েছে সেটা তো বল।
মা, ওর প্রেগনেন্সি রিপোর্ট আমরা চেক করেছি, পজিটিভ এসছে।
বাহ, এটা তো খুব খুশির খবর।
প্রণাম করো, প্রণাম করো।
না না না, এই টাইমে একদম ছোটাছুটি করবে না, ন মাস একদম এখন সাবধানে থাকতে হবে।
হ্যাঁ
চলো আমরা গিয়ে একটু ডাক্তারের কাছ থেকে দেখে আনি সবকিছু ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো।
চলো।
গ্রামের দৃশ্য।
উফ, আরো যেন ব্যথাটা বেড়েই গেছে। সব সময় যদি আমাকেই সব কাজ করতে হয় তো বাড়বে না ব্যথা? উফ, ভালো লাগছে না আর।
মা,
কি হলো বলো?
বলছি কি, কালকে ওই সেন্টারে গেছিলাম না দিদির কাছে, দিদি কিট পরীক্ষা করতে দিয়েছিল, ওখানে না আমি গর্ভবতী হয়েছি, মা আমি মা হতে চলেছি।
হ্যাঁ গিয়েছিলে তো। হ্যাঁ হ্যাঁ। ও মা, তাই নাকি? এ তো বিশাল সুখবর। দাঁড়াও দাঁড়াও, বাবুকে ডাকি, ওকেও তো জানাতে হবে। বাবু,
হ্যাঁ মা বলো।
বাবু শোন, বিশাল সুখবর আছে, তোর বউ মা হতে চলেছে।
কি সুখবর মা? ও তাই নাকি? এটা বিশাল সুখবর।
হ্যাঁ গো, আমি মা হতে চলেছি।
আমি বাবা হতে চলেছি।
হ্যাঁ রে বাবু, আমি ঠাকুমা হতে চলেছি।
চলো না একবার হাসপাতালে তাহলে দেখিয়ে আসি।
কি কি হাসপাতাল? ওসব হাসপাতাল হাসপাতাল যাওয়ার দরকার নেই। ও দিদি বলেছিল না, ওখানেই দেখিয়ে নেবে, সব যাওয়ার দরকার নেই।
না গো, তবু একবার দেখিয়ে আসলে
না না, ওসব যাওয়ার দরকার নেই।
তবুও একবার মা।
দেখ বাবু, তোর বউ কি সব বলছে, আমি আর পারছি না, তুই দেখ কি করবি।
মা তোমার ভালোর জন্যই বলছে তোমাকে, তোমার শরীরের ভালোর জন্য বলছে। মায়ের দিন দিন ব্যথা বেড়েছে কোমরে, বাড়ির কাজগুলো কে করবে তোমাকে হাসপাতাল নিয়ে গেলে? যাও যাও, বাড়ির কাজ করো।
নয় মাস পর স্বাস্থ্য কেন্দ্রে।
দিদি আসবো?
হ্যাঁ হ্যাঁ এসো। কেমন আছো?
ভালো আছি।
দেখি কতদিন হলো বাচ্চা হয়েছে?
এই পনেরো ষোলো দিন হবে।
ওই ওর লেন্থটা আর ওয়েটটা করো তো। Normal delivery?
হ্যাঁ।
দেখি পোলিও কার্ড এনেছো?
হ্যাঁ হ্যাঁ।
দেখি। হ্যাঁ, জন্মের সময় তো দেখছি পোলিও, বিসিজি, হেপাটাইটিস সবই পেয়েছে। এর পরের ভ্যাকসিনগুলো কিন্তু একদম ঠিকঠাক করে দেবে, টাইম টু টাইম, একদম কিন্তু লেট করবে না। আর খাওয়া দাওয়া করছো তো ঠিকঠাক করে? দেখো তোমার তো ডেলিভারি হয়েছে, এমনিতেই কিন্তু শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গেছে, তো ঠিকঠাক করে কিন্তু খাওয়া দাওয়াটা করাবে। মাছ, মাংস, ডিম, ফল খাবে প্রতিদিন একটা করে।
হ্যাঁ, ওকে প্রত্যেক দিন আমি একটা করে ফল খাওয়াই, মাছ মাংস ডিম প্রতিদিন কিছু না কিছু খাওয়াই।
আর বাচ্চা ঠিকঠাক করে ঘুমাচ্ছে তো?
হ্যাঁ, ঘুমোচ্ছে।
তুমিও কিন্তু ঠিকঠাক করে ঘুমাবে। হ্যাঁ, আর তুমি ভালো থাকলে কিন্তু বাচ্চাও ভালো থাকবে, সেটা কিন্তু তোমাকে তোমাদেরকে খেয়াল রাখতে হবে। আর বাচ্চা বাচ্চাকে কিন্তু ছ মাস পর্যন্ত বুকের দুধ ছাড়া কিচ্ছু খাওয়াবে না। আর কত ঘন্টা ছাড়া ছাড়া খাওয়াচ্ছ?
দু ঘন্টা পর পর খাইয়ে দিচ্ছি।
দু থেকে আড়াই ঘন্টা, এর বেশি কিন্তু একদম গ্যাপ দেবে না, ঠিক আছে? আর সবে সবে ডেলিভারি হয়েছে তো, একদম কিন্তু বেশি কাজ টাজ করবে না, ওকে দিয়ে কিন্তু বেশি কাজ করাবে না।
না না, যবে থেকে গর্ভবতী হয়েছে ওকে বাড়ির কোনো কাজেই হাত দিতে দিই না আমি।
গর্ভবতী হওয়ার আগেও বা কত যে কাজ করতো, তখনও তো কাজ করতো না।
চুপ কর, আমার বউকে আমি কি করাবো সেটা আমার ব্যাপার।
কেন, নাতি হয়েছে বলে কি এত আদর নাকি?
না না, নাতনি হলেও ওকে সমান যত্নেই বড় করতাম।
এই তোমার হয়েছে? একবার দেখি তাহলে, যেগুলো বললাম ওগুলো কিন্তু ঠিকঠাক করে করবে, আর ভালো করে যত্ন নেবে, বুঝলে?
ঠিক আছে।
দাও না। হ্যাঁ, ওকে দিয়ে দাও। দাও দেখি কি কি এলো। কার্ডটা নিয়ে নাও। হ্যাঁ, দেখছি ওয়েট তো ঠিকই আছে, তিন কেজি একশো, সবই ঠিকঠাকই আছে। তো যেরকম আছে ওরকম ভাবেই চালাবে, ঠিক আছে? খাওয়া দাওয়া একদম ঠিকঠাক করবে, ওকেও যা বললাম ওগুলো কিন্তু মেনে চলবে। আর এরপরে যদি কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে চলে আসবে কিন্তু, হ্যাঁ, একদম কিন্তু নেগলেক্ট করবে না কোনো কিছু, ঠিক আছে?
এমনিতে বাচ্চার মা ঠিক আছে তো দিদি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আর মা সব ঠিকই আছে, তোমরা একটু সাবধানে থাকবে, ঠিক আছে?
নয় মাস পর গ্রামের দৃশ্য।
স্নেহা, বলছিলাম লাস্ট স্যাটারডে আমাদের যে ব্লকে খাতাগুলো ঠিকঠাক করে সারা হয়েছে, একবার দেখাও তো আমাকে।
হ্যাঁ ব্লক ওয়ানের খাতাটা।
আচ্ছা।
বৌমা বৌমা, অনেক দিন থেকেই তো বলেছিলে ওই দিদিদের কাছকে দেখাতে যাবে, চলো দেখি দেখিয়ে আসি। বাবু তুইও চ আজ।
হ্যাঁ মা চলো, ভালো করে আবার বাবুকে নাও, তোমার যা অবস্থা ফেলে না দাও, ভালো করে নিয়ে চলো।
চলো চলো।
দিদি আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন,
বসুন বসুন।
একটু রেখে দাও তো, হ্যাঁ পরে দেখছি। হ্যাঁ ঠিক আছে। কেমন আছো?
এই ভালোই আছি।
কতদিন হলো বাচ্চা হয়েছে?
এই পনেরো দিন খানেক হয়েছে।
আচ্ছা স্নেহা, একটু দেখো তো এটা লেন্থটা নর্মাল হলো না সিজার?
ও কাটা ছাড়ার ওসব কিছু নেই, ও আপনা আপনিই হয়ে গেছে।
ও, ঠিক করে খাওয়া দাওয়া করছো?
ওই বুঝতেই পারছেন দিদি, গ্রামের বাড়ি যেরকম আসে সেরকমই খাই।
দেখো একটু ভালো করে খাওয়া দাওয়া করতে হবে এখন। একটু ডাল খাবে, ডাল তো পাওয়া যায় বলো, ডাল খাবে, সোয়াবিন খাবে, মাছ মাংস ডিমের মধ্যে যে কোনো একটা খাওয়ার চেষ্টা করবে, দুধ খাবে, দুধ হয় বাড়িতে? হ্যাঁ, একটু ফল খাবে পারলে, ঠিক আছে?
হয়।
হলো, দেখো তো কত হলো।
দু কেজি ছশো দিদি।
এত কম? ঠিক করে খাওয়া দাওয়া করাচ্ছ না নাকি?
হ্যাঁ দিদি করাচ্ছি তো।
কি খাওয়াচ্ছ বাচ্চাকে?
ওই বুকের দুধ তো আর হয় না, গরুর দুধই খাওয়াই।
গরুর দুধ কেন খাওয়াচ্ছ?
বুকে দুধেই তো পেট ভরে নাকি? গরুর দুধ, মোষের দুধ, ওইগুলো খেলেই তো পেট ভরবে বাচ্চা।
কি গরুর দুধ, মোষের দুধ? আপনি তো বড়, আপনি কেন দেখেননি এটা?
ওসব বাবা আমি জানি না কিছু, এইভাবেই আমরা ছেলে পুলে মানুষ করে ফেললাম, আর তোমাদের যত সব জানি না বাবু আমি।
না না, ওরকম করলে একদম হবে না। বাচ্চাকে ছ মাস পর্যন্ত বুকের দুধ ছাড়া অন্য কিচ্ছু খাওয়াবে না। আর তুমিও একদম প্রপার খাওয়া দাওয়া করবে যেরকম বললাম, বুঝলে? যেটুকু পারবে ডাল, সয়াবিন, মাছ মাংস ডিমের মধ্যে যে কোনো একটা, দুধ, ফল খাওয়ার চেষ্টা করবে। আর বাচ্চাকে বুকের দুধ ছাড়া ছ মাস পর্যন্ত অন্য কিচ্ছু খাওয়াবে না। জানো তো কিভাবে খাওয়াতে হবে?
না দিদি একটু দেখিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। আর কতক্ষণ ছাড়া বুকের দুধ খাওয়াও?
তো যখন কাঁদে তখনই খাওয়াই।
না, ওরকম করলে হবে না। দু থেকে আড়াই ঘন্টা পর পর বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে হবে। যখন বাচ্চাকে বুকের দুধ খাওয়াবে তখন আগে তুমি একটা ভালোভাবে বসবে যেখানে খাওয়াবে, বুঝলে?
দিয়ে বাচ্চাটাকে এভাবে ধরবে ভালোভাবে, একটা হাত পেছন দিকে দেবে, একটা হাত মাথার দিকে। খাওয়ানোর আগে ভালো করে ওই জায়গাটা পরিষ্কার করবে নিপেলটা, ঠিক আছে? তারপর বাচ্চাকে খাওয়াবে। আর খাওয়ানো হয়ে গেলে বাচ্চাকে এই কাঁধের ওপরে মাথা রেখে হালকা হালকা করে পিঠে একটু চাপড় দেবে, বুঝলে? যাতে ও ঢেকুরটা তোলে, বুঝলে? তারপর ঘুমানো ঘুমাতে দেবে, বুঝলে? ঠিক আছে। আর এই তো কদিন হলো ডেলিভারি হয়েছে, বেশি কিন্তু যেন কাজ না করে দেখবেন।
না না, মাই সব কাজ করে, কোনো কাজই করে না বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো করে খাওয়া দাওয়া করবে, যেগুলো বললাম সেগুলো মেনে চলবে, বুঝলে? আর কোনো সমস্যা হলে আবার কিন্তু দেখিয়ে যাবে এখানে এসে। হ্যাঁ ঠিক আছে। আর পোলিও কার্ড এনেছো?
হ্যাঁ হ্যাঁ।
দেখো তো সবগুলো আছে কিনা, নিয়েছে?
দিদি, ওপিভি, বিসিজি আর হেপাটাইটিস নিয়েছে একবার।
আচ্ছা ঠিক আছে, এরপরে যা যা ভ্যাকসিনগুলো আছে সেগুলো নিয়মিত এসে নিয়ে যাবে টাইম টু টাইম, ঠিক আছে? ঠিক আছে।
দেখলাম একটা গ্রামে আর একটা শহরে। গ্রামে দেখছি জ্ঞান না থাকার জন্য মাও ভালোভাবে সুস্থ হয়নি, তার ফলে বাচ্চাও সুস্থ নেই, অপুষ্টিকর হচ্ছে। কিন্তু আমরা শহরে কি দেখছি, মাও ভালোভাবে জ্ঞান থাকার জন্য সুস্থ আছে আর বাচ্চাও খুবই সুস্থভাবে জন্মগ্রহণ করছে। চলুন তাহলে এবার আমরা জেনে নিই স্তন্যপানের আসল গুরুত্বগুলো কি কি।
এবার আমি বর্ণনা করব স্তন্যপানের পদ্ধতি সম্পর্কে। একটা বাচ্চা তার ছ মাস পর্যন্ত যে স্তন্যপান করছে, তার সমস্ত শরীরের যে পুষ্টিগুণ সব তার মায়ের দুধ থেকেই পায়। তাই মায়েদেরকে মাথায় রাখতে হবে, আমরা যেভাবে প্রেগনেন্সি টাইমটায় যেভাবে খাবার খেয়ে এসেছি, বাচ্চা হওয়ার পরও যেন সেই ধরনেরই খাওয়া দাওয়া মেনটেন করে। হ্যাঁ, বাচ্চার চাপে অনেক সময় খাওয়া দাওয়া সঠিক সময় হয় না, জল ঠিকঠাক খাওয়া হয় না, কিন্তু এগুলো মাথায় রাখতে হবে, কারণ বাচ্চা সুস্থ থাকার জন্য নিজেকে সুস্থ রাখতে হবে। এবার বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় বেশিরভাগ এখন দেখে আসছি যে মায়েরা দুধ খাওয়াচ্ছে, এক হাতে ফোন স্ক্রোল করছে, এক হাতে দুধ খাওয়াচ্ছে, নিজের সুবিধা মতো যখন মনে হচ্ছে তখন পান করাচ্ছে। এরকম করলে একদম হবে না। বা কখনো হয়তো ঝুঁকে মাথা নিচু করে নিজের মনের মতো করে খাওয়ায়, এতে বাচ্চা সঠিকভাবে দুধটাও পর্যাপ্ত পরিমাণে পায় না এবং মায়েরও বিভিন্ন রকমের সমস্যা হতে থাকে। তো এর জন্য মাকে সচেতন থাকতে হবে এই ব্যাপারগুলোতে। বাচ্চাকে দুধ খাওয়ানোর চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আগে পেট ভরে ভালো করে জল খেতে হবে, যাতে বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দুধটা পায়। এবার কী কীভাবে বাচ্চাদেরকে দুধ খাওয়ানো উচিত, যাতে বাচ্চারও কোনো রকম সমস্যা না হয়, পর্যাপ্ত পরিমাণে দুধটা পায় এবং মায়েরও কোনো রকম ভবিষ্যতে সমস্যা না হয়, যেমন ঘাড়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, পিঠে ব্যথা, বা অনেকের সিজার থাকলে সে পেটের কাঁটাটায় ব্যথা করে, এইগুলোকে মাথায় রেখে বাচ্চাদেরকে সেভাবেই খাওয়াতে হবে।
তো প্রথম পদ্ধতি হচ্ছে কাডল হোল্ড। এটা কিভাবে খাওয়াই? প্রথমে একটা হাত এরকম পিছন দিকে দেওয়া আর একটা হাতকে তার নিচ দিয়ে দিতে হয়। এরকম করে ধরলে কি হয়, বাচ্চা বেশি পাগুলো নিয়ে ছুটতেও পারে না, যাতে কোনোভাবে না পেটে লেগে যায়। আর এইভাবে সমান্তরালে রাখার ফলে বাচ্চা ঠিকভাবে দুধটা পর্যাপ্ত পরিমাণে পেতে পারে। এরপর হচ্ছে ক্রস কাডল হোল্ড। এটাই একটা হাত একটা ঘাড়ের নিচে আর একটা হাত আরেকটু নিচে, এভাবে ধরলে কি হয়, বাচ্চা বেশি ছটফট করতে পারে না আর সঠিকভাবে দুধটা পায়। আর মা এরকম সোজাভাবে বসে থাকার কারণে পিঠের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা এই জাতীয় জিনিসগুলো হয় না আর, বা কম হয়। এরপর রয়েছে ফুটবল হোল্ড। এটা করলে কি হয়, এভাবে একটা হাত বাচ্চার মাথার পিছনে আর একটা হাত এভাবে পিঠের দিকে রাখতে হয়। এটাই এভাবে ধরলে বাচ্চা মাথাটা বেশি ঘোরাতে পারে না, এতে ঠিকভাবে দুধটা পর্যাপ্ত পরিমাণে পায় বাচ্চা, আর মায়েরও সমস্যা হয় না, বা বাচ্চা পা ছোড়ে যেভাবে যাতে পেটে লেগে যেতে পারে এগুলো হয় না। আর সব থেকে গুরুত্বপূর্ণ একটা সাইড লেইং পজিশন। সারাদিনের মায়েদের ব্যস্ততার পর মায়েরাও একটু বিশ্রাম চায়, তো মায়েরা নিজেদের আরাম মতো শুয়ে এভাবে বাচ্চাদের দুধ দিতে থাকলে এবং হাতটা সাইডে দিলে বাচ্চারা কি হয়, নিজেদের বাচ্চারা কি সবসময় কোলের মধ্যে ঢুকে থাকতে পছন্দ করে বেশি, তো যেহেতু হাতটা থাকছে আমার পাশে, তো বাচ্চা ভাবছে আমি মায়ের কোলের মধ্যে রয়েছি, সে খুব আরাম করে দুধটা পান করতে পারছে। তো এই যে সাইড লেইং পজিশন, এটা করলে কি শুয়ে শুয়ে যে মা দুধটা দিতে পারে, এর ফলে যে স্তন আর বাচ্চার মুখ সমান্তরালে থাকে, ফলে দুধটা একদম সঠিকভাবে পায়। এবং এই, এই যে শুয়ে রয়েছে বাচ্চা, বাচ্চাও আরাম পায়, মায়েরও আরাম হয়, মায়ের বিভিন্ন রকমের যে ব্যথাগুলো থাকে সেগুলোর থেকেও আরাম পায়, মা একটু রেস্টও পায়। এবার এ তো জানলাম পদ্ধতি, কিন্তু এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। আমরা যখন দুধ পান করাচ্ছি যে কোনো জায়গায় বসে পড়লাম, যে কোনো সময় আমাদের মনে হলো খাইয়ে দিলাম, এরকম না, দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা অন্তর অন্তর বাচ্চাদের বেসিক্যালি খিদেটা পায়। তো সেটা দেখতে হবে যে বাচ্চা কখন খিদেটা পাচ্ছে, সেই বুঝে তখন সেই সময় বাচ্চাকে পান করাতে হবে। সেটা মা বুঝতে পারে যে বাচ্চার খিদে পাচ্ছে এখন। আর যখন খাওয়ানো হবে একটা সমতল জায়গায় বসে, সেখানে ভালোভাবে নিজের সমস্ত কাজ মিটিয়ে, এই না যে দশ মিনিট খাইয়ে দিলাম চলে গেলাম আবার কাজ করাতে, এরম না, সমস্ত হাতের কাজ মিটিয়ে তারপর একটা সমতল জায়গায় বসে বাচ্চাকে ভালোভাবে ধরে তারপরে স্তনবৃন্ত ভালো করে মুছে তারপরে সেই বাচ্চাটাকে খাওয়ানো উচিত। আর খাওয়ানোর আগে দেখতে হবে কোনো রকম গ্যাস পেটে জমেছে কিনা, তাই বাচ্চাকে এভাবে ধরে ঘাড়ের মধ্যে নিয়ে আলতো করে পিঠে দুবার চাপড় দিতে হবে। এতে ঢেকুরটা উঠে গেলে না হজমটা হয়ে যায়, না হলে দুধ হয়তো গ্যাস ফর্ম করে গেল পেটে, আমরা বুঝতে পারি না কি হয়, খাওয়ানোর সময় হঠাৎ করে কেঁদে ওঠে, সেটা কি পেটে ব্যথা হয়, দুধটা যাওয়ার পর পেটে ব্যথা করে উঠলো, সেজন্য একবার ঢেকুর তুলে নিতে হবে। এবার একবার পান করার পর অপর দিকে ঘুরিয়ে যখন অন্য স্তনটা পান করা হচ্ছে তার আগে আরেকবার ঢেকুর তুলে নিতে হবে। এতে বাচ্চাও সুস্থ থাকবে আর মাও ঠিক থাকবে। Thank you.
শোনো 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 মহাজন, আজ সবারে করি আমি আহ্বানের আসন। মাতৃদুগ্ধ সব শিশুর অধিকার, এটি শিশুর সর্বশ্রেষ্ঠ আহার। এইরকমই একটি গল্প নিয়ে এসেছি আমরা গোবিন্দপুরে। আকাশ বাতাস সুন্দর ভূমি তাহার, সেই গ্রামের সংসারেতে ভূমিকা আছে শাশুড়ি আর বৌমার। দুইজনের কথোপকথনের মধ্যে ঢুকলো আসা দিদি, বোঝালো তাদের মাতৃদুগ্ধের বিধি।
তুমি বাইরে বসে কি করতেছ?
আমি আমি তো বাবুকে দুধ খাওয়াইতেছি।
দুধ খাওয়াচ্ছ বাইরে বসে? তোমার কি সব বুদ্ধি লোপ পেয়েছে নাকি গা?
কেনি মা?
কেনি? তুমি আবার জিজ্ঞাসা করছো কেনি? বাইরে সব লোকজন চলাচল করে, লোকে দেখলে কি বলবে গা?
কিন্তু মা।
কোনো কিন্তু না, এখনই ভিতরে ঢোকো। এরকম বাইরে বসে দুধ খাওয়াবে না, এটা একটা লজ্জার বিষয়, মাথায় রাখবে পরের বার।
আচ্ছা মা। ভিতরে ঢুকে যাবে, কিন্তু ও যখন ওর বাচ্চাকে নিয়ে বাইরে যাতায়াত করবে তখন তুমি ওকে কোথায় লুকাবে দিদা?
ও মালতী, আইসো আইসো।
ক্ষমা চাইছি মাঝখানে কথা বলার জন্য। তোমাদের ছোট্ট সোনা ভালো আছে তো দিদা?
হ্যাঁ গো হ্যাঁ, ভালো আছে।
তাকে আরো ভালো রাখার জন্য তাকে নিয়মিত চার থেকে দশ বার দুধ খাওয়াচ্ছ তো টুনি? হ্যাঁ গো দিদি, খাওয়াই তো, কাজের মধ্যিখানেও খাওয়াই। আচ্ছা বেশ, তাহলে তুমি কি প্রথম গাঢ় হলুদ বুকের দুধটা খাইয়েছো তো টুনি? হ্যাঁ দিদি, খাওয়াইতেছি। আমি আস্তে আস্তে শুনলাম দিদা তুমি ওকে ঘরে ঢুকে দুধ খাওয়াতে বলেছিলে।
হ্যাঁ, মেয়ে মানুষ বাইরে কি দুধ খাওয়াবে? লজ্জা বলে কিছু নাই।
আচ্ছা দিদা, তাহলে আমাকে বলো তো, আমার আমাদের যখন খিদে পায় আমরা কি সবসময় খাবার খুঁজি নাকি ঘর? আমরা তো যেখানে খিদে পাই, ট্রেনে, বাসে, ঘরে, আমরা তো সেখানেই খাই। তাহলে বাচ্চার যখন খিদে পাবে ও ঘরে যাবে কেন? ওর যেখানে যখন খিদে পাবে ও সেখানেই খাবে। এটা বাচ্চার খাওয়ার ও মায়ের খাওয়ানোর গণতান্ত্রিক অধিকার। ওর মায়ের এটাতে লজ্জা পাওয়ার কিছুই নেই দিদা।
ও মা, মা, আমি আপনাকে তখন থেকেই এটাই বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু আপনি তো আমার কোনো কথাই শুনতেছেন না।
ঠিক আছে, মালতী যখন বলল মানতে তো হবেই। আজকালকার নিয়ম সব বুঝতে পারি না বাবু। মূলজা।
ও দিদি, আসুন না, দুটো জল বাতাসা খেয়ে যান।
আজ আর সময় নেই গো টুনি, তুমি আর তোমার বাচ্চা ভালো থাকলেই তো আমরা ভালো থাকবো, তাই না?
শক্তিমান শক্তিমান, মায়ের দুধ খেলে হবে বলবান। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? প্রতি বছরের মতনই এবছরও ব্রেস্ট ফিডিং উইকের বিষয় হচ্ছে ক্লোজিং the gap, মানে মাতৃদুগ্ধ হলো প্রতিটি শিশুর অধিকার। এবং আজও আমাদের সমাজে এই ভুল ধারণা রয়ে গেছে যে বাচ্চাদের খোলা জায়গায় দুধ খাওয়ানো একটি লজ্জার ব্যাপার। মানুষের এই ভুল ধারণাটাকেই ভাঙানোর জন্য আমরা আজ এই পুতুল নাচের মাধ্যমে তুলে ধরেছি এই বিষয়টিকে। তো আজকের অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো? ভালো লেগেছে? Thank you, thank you.
এই ছিল আমাদের ওয়ার্ল্ড বেস্ট ফিডিং উইকে করা ছোট্ট একটি প্রোগ্রাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি subscribe করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম।